আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি ফারদিনা, Germany থেকে। আজকে চলে আসলাম জার্মানির বিখ্যাত একটি জুতার দোকানে। আমার সাথে আছে আমার ছেলে লাব্বাইক আর আদনান। তো আমরা যে জুতার দোকানটাতে আসছি এটার নাম হচ্ছে স্নাইপস। তো এখানে আজকে অনেক দিন পর আর কি আমার ছেলের একটা পছন্দের শু কিনে দিব, আর আপনাদের সাথেও ভাবলাম আজকের এই ভ্লগটা শেয়ার করি। তো এই জুতার দোকানটাতে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, এগুলো অনেক সুন্দর সুন্দর ভালো ভালো মার্কের জুতা, প্লাস এখানে জামা কাপড়ও আছে টিনেজারদের, ছোটদের, বড়দের সবারই। তো আদনান বসে আছে আর লাব্বাইক ওর একটা পছন্দের জুতা চুজ করেছে, এখনও ট্রাই করবে এটা লাগে কিনা। তো জার্মানির প্রায় বড় বড় সব শহরেই এই দোকানগুলো আছে। তার মধ্যে স্নাইপস আর হচ্ছে ফুটলকা এটা হচ্ছে বিখ্যাত, কারণ হচ্ছে এখানে মানে মার্কেট সব ধরনের জুতা পাওয়া যায়, যেটা অন্য সাধারণ shopping মলে পাওয়া যায় না। এগুলো এক অনলাইন থেকে কিনতে হয় অথবা ডাইরেক্ট শোরুম থেকে কিনতে হয়। তো এই শোরুমটা আমাদের বাসা থেকে খুব কাছে। তো আমরা বাসায় চলে আসলাম। লাব্বাইক আদনান দেখতেছে জুতাটা, লাব্বাইক অনেক খুশি, বাট আদনানকে আজকে জুতা কিনে দেই নাই, নেক্সট টাইমে হয়তো বা কিনে দিব। তো এই তো ছিল আমার আজকে এটা শু, Germany শুর দোকানের ব্লগ। <laughs> জানি না আপনাদের কেমন লেগেছে। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।